সোনা, দেখবে আমি তোমার জন্য কি এনেছি? এই দেখো, কত সুন্দর বলো। একবার দেখান দাও ওদেরকে। কি বেটা এটা?
আঞ্জির।
আঞ্জির?
হ্যাঁ।
কে খায়?
আমি।
তুমি খাও? কেমন করে খাও?
নম, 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 নম।
তুমি খেতে পারো?
হ্যাঁ।
কতগুলো খেতে পারো?
হ্যাঁ।
কতগুলা, কতগুলা বল দাও। অমনি করে না। কতটা খেলে বেটা আঞ্জিরটা? অনেক তো। আমরা কোথায় যাচ্ছি?
দোকান।
দোকান? কি করতে?
দোকান থেকে ফেলা আনতে।
কি আনতে?
ফেলা আনতে।
ফেলা? ফেলা কি গো?
দাদি।
কি যে বলছো তুমি? হ্যাঁ বেটা, আমাকে একটুকু দাও আঞ্জির। মিষ্টি অনেক। ওদেরকে বলো তো, বলো তোমরা খাবে?
তোমরা খাবে?
দাও, ওদের খাবে। পেছই পেছই চলে, পড়ে যাবে এখনই। দেখতে পাচ্ছ কেমন আসছে? ওরে বাবা, কি করলে এটা? ওটা কি করছো? আর ঝাপপালা করতে পারবে না, চলো এসো, দৌড়ে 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 দৌড়ে। এসো এসো এসো। রাস্তাতে একটাও মানুষজন নেই, দেখতে পাচ্ছ, ফাঁকা, শুধু আমরা দুজনেই, পুরো জঙ্গল। তুমি কত পেছনে রয়ে গেলে? এসো বেটা। ছুটে আসছে, দেখো দেখো কেমন ছুটে আসছে। কই কই কই? এই আমার জামা ধরে ধরে আসছে। কি হয়েছে?